আচমকাই ছোটতুড়িগ্রাম ও পাঁচবেড়িয়া গ্রামের মাঝে ধলো ব্রিজ ভেঙে ঢুকলো ট্রাক্টরের চাকা। ব্রিজের নিচের দিকে আটকে গেল চাকা। প্রাণে বাঁচল ড্রাইভার সহ ট্রাক্টরে থাকা লেবাররা। আর এমনই এক ঘটনা ঘটল রবিবার দুপুর 11টা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত ছোটতুড়িগ্রাম পাঁচবেড়িয়ার ধলো ব্রিজে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার ময়ূরেশ্বরের ওপর দিয়ে বয়ে যাওয়া ক্যানেলের বাঁধ সংস্কারের কাজ করার সরঞ্জাম নিয়ে যাওয়া হচ্ছিল ওই ব্রিজের ওপর দিয়ে ট্রাক্টরে করে, আর তখনই ব্রিজের মাঝের অংশ ভেঙে ট্রাক্টরের চাকা ঢুকে যায়, আর যার ফলে ট্রাক্টর থেকে ছুটে পালায় ট্রাক্টর চালক সহ ট্রাক্টরে থাকা লেবাররা। এই ঘটনাকে কেন্দ্র করে ছোটতুড়িগ্রাম পাঁচবেড়িয়া সহ বিভিন্ন গ্রামের মানুষজন বিক্ষোভ দেখাতে শুরু করেন ওই ব্রিজের কাছে। তাদের দাবি, আগে এই ব্রিজ নতুন করে তৈরি করতে হবে, নইলে বিকল্প কোনো ব্যবস্থা করতে হবে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।